দশ দশ দশটি ছেলে তারা এখান থেকে মোকাম্মল হাফেজে কোরআন বেনে গেছে। আজ আমরা তাদের এই ছোট্ট প্রতিষ্ঠানে দশটি হাফেজে কোরআন, এটা একটা বিরাট, এটা একটা বিরাট আমাদের জন্য, আলহামদুলিল্লাহ আমাদের জন্য গর্ব। ছোট্ট একটি প্রতিষ্ঠান, সেখান থেকে দশটি বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হাফেজে কোরআন বানিয়েছেন।
হাফেজ মোহাম্মদ মুহাইমিন সর্দার, শ্বেতপুর নিবাসী।
নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লামা হযরত পীরজাদা ইব্রাহিম হোসেন সাহেব, নারাই তাকবীর, মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসেন সাহেব, নারাই তাকবীর,
এরপরে পাগড়ি পরিধান পরিধান করানো হবে হাফেজ মোহাম্মদ রাজিউল মণ্ডল, লক্ষণকাঠি নিবাসী। সকলে একটু তকবীর ধ্বনি দিন, নারে তকবীর, নারে তকবীর। হাফেজগণ, ওলামায়ে কেরাম, দাতাগণ, নারে তকবীর।
নারাই তাকবীর, নারাই তাকবীর। পীরজাদা ইব্রাহিম সিদ্দিক সাহেব, পীরজাদা ইব্রাহিম সিদ্দিক সাহেব, পীরজাদা মোজাফফর হোসেন সাহেব,
এরপরে পাগড়ি পরিধান করানো হবে হাফেজ মোহাম্মদ ইউসুফ আলী মোল্লা, লক্ষণকাঠি নিবাসী।
নারাই তাকবীর।
তুললে চল যাও বলে একদম চুপচাপ।
আমার পাগড়ি দেখতে তকবীর দিতে হয় না,
তুই চুপ করে বসবি, তুই চুপ করে বস, তোর দূরে করতে দেবে, একদম ঠান্ডাই বস, আর তুললে যাবো বলে কিন্তু।
মোটা মক্কা কিন্তু দিতে বলে
আবার তুই আবার কথা বলে, তুই চুপ করবি?
আমার বন্ধু দেয়।
জি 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 জি।
আমার নারাই তাকবীর,
নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সিলসিলা হক ফুরফুরা শরীফ পীর আল্লামা ইমরান হুজুর সাহেব, নারায় তাকবীর, নারায় তাকবীর, ওলামা কেরাম, নারায় তাকবীর, নারায় তাকবীর, হাফেজগণ, হাফেজগণ।
জিন্দাবাদ।
রুহুল আমিন মোল্লা, পিতা সিরাজুল মোল্লা। রুহুল আমিন মোল্লা, পিতা সিরাজুল গাজী। এবার পাগড়ি পরিধান করানো হবে হাফেজ মোহাম্মদ রুহুল আমিন মোল্লা, খিদিরপুর নিবাসী। এরপরে পাগড়ি পরিধান করানো হবে হাফেজ মোহাম্মদ নুরুল আমিন সর্দার, লক্ষণকাঠি নিবাসী। এরপরে পাগড়ি পরিধান করানো হচ্ছে হাফেজ মোহাম্মদ খাদিমুল বিশ্বাস, উত্তর বাগুন্ডি নিবাসী। এরপরে পাগড়ি পরিধান করানো হবে হাফেজ মোহাম্মদ আমিন গাজী, সুবিদপুর নিবাসী। আলহামদুলিল্লাহ, আমরা দশ দশটি কোরআনের পাখির মাথায় তাদের সম্মানের তাজ পাগড়ি পরিধান করালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের সকলের সকরুণ ফরিয়াদ, আল্লাহ যেন আমাদের এই সন্তানগুলোকে হাফেজ হিসাবে, আলেম হিসাবে, সমাজের খাদেম হিসাবে আল্লাহ কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলের কাছে যে সমস্ত দাতা ভাইয়েরা আছেন, আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা দেখছেন আপনাদের সহযোগিতা, সার্বিক আন্তরিকতা, ভালোবাসা আমরা সকলে আশা করছি। আমাদের দ্বারাই যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়, আপনারা সেগুলো আমাদের সুপরামর্শ দেবেন, ধরিয়ে দেবেন।
হ্যাঁ, সবাই আসেন আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, আপনারা অনেক মেহমান উপস্থিত হয়েছেন, আমরা তো হুজুরকে আর পাবো না, তো অনেকেই তো লালায়িত হুজুরের হাতে হাত দেওয়ার জন্য। আপনারা আসুন মাদ্রাসার জন্য, যে যা পারেন নগদ হুজুরের হাতে হাত দিয়ে আপনারা কিছু কিছু দিয়ে যান। একটু আগে আসি তাড়াতাড়ি, স্বল্প সময়ের জন্য তাড়াতাড়ি আসুন। জি জি জি, সবাই মাদ্রাসার জন্য একটু শরীক হয়ে যান ভাই, একটু একটু আগে আসেন। যুবক ভাইরা আসুন, হুজুরের হাতে হাত দেন, যারা আছেন দাঁড়িয়ে আছেন সবাই আসুন, আস্তে আস্তে আসুন, সবাই আস্তে আস্তে আসেন ভাই, আস্তে আস্তে আসেন। যুবক ভাইরা যারা আছেন সবাই নগদ যা আপনার দিতে ইচ্ছুক হুজুরকে, আর তো আমরা অনেক সময় আমরা পাই না, অতএব আজ যখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ, তানার হাত থেকে আমরা একটু দোয়া নেই। আর আপনারা হাতে হাত দিয়ে যান আস্তে আস্তে, বয়স্ক বাবজি রয়েছেন, একটু আস্তে আস্তে আসুন। তব তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ভাই এটা আস্তে আস্তে আসুন, হুজুরের হাতে হাত দেন, সবাই হাত দেন, যে যা পারেন মাদ্রাসার জন্য আপনারা কিছু না কিছু দিয়ে যান। আলহামদুলিল্লাহ। আবার নিজ জায়গায় বসুন। জি আসুন, আগে আসুন, আস্তে আস্তে আসুন, সবাই আস্তে আস্তে আসুন। তকবীর দেন, সবাই একটু আওয়াজ দেন, নারে তাকবীর, আওলাদ মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। মাশাআল্লাহ। আসে হ্যাঁ ওটা এখনো বাচ্চাদের মুখ থেকে আপনারা একটু কেরাত শুনবেন এবং তারা বিদায়ী তারানা আপনাদের মাঝে পরিবেশন করবেন। আমি সকলের কাছে অনুরোধ করব, আজ বিশেষ করে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানা লাগতে জিগার আমরা আমাদের মাঝে পেয়েছি, এই সময়টা আমরা যাতে আর নষ্ট না করি, অতএব আপনার সবাই যারা দাঁড়িয়ে আছেন হাতে হাত দিয়ে মাদ্রাসার জন্য কিছু আপনার সহযোগিতা করে যান, সহযোগিতা করে যান। সবাই একটু আস্তে আস্তে আসুন, সবাই আস্তে আস্তে আসুন, সবাই একটু তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদ মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন আসুন, তাড়াতাড়ি আসুন, এক এক সাইড দিয়ে আসুন আর এক এক দিক দিয়ে আপনারা যান।
আগে আসুন, আস্তে আস্তে আসুন, সবাই চলে আসুন, যতটুকু পারেন, পকেটে যতটুকু আছে হুজুরের হাতে হাত দিয়ে দিয়ে যান। আমি সকলের কাছে অনুরোধ করব ভাই, যারা দাঁড়িয়ে আছেন আপনারা আসুন, আগিয়ে আসুন। পকেটে যদি পাঁচটি টাকা থাকে হুজুরের হাতে দিয়ে যান, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবেন। আসুন, আগিয়ে আসুন, তাড়াতাড়ি আসুন। এই সুন্দর বরকতময় সময়টি আপনি নষ্ট করবেন না, আসুন, তাড়াতাড়ি আসুন। মাদ্রাসার জন্য দশ দশ দশটি ছেলে তারা এখান থেকে মোকাম্মল হাফেজে কোরআন বেনে গেছে। আজ আমরা তাদের এই ছোট্ট প্রতিষ্ঠানে দশটি হাফেজে কোরআন, এটা একটা বিরাট, এটা একটা বিরাট আমাদের জন্য, আলহামদুলিল্লাহ আমাদের জন্য গর্ব। ছোট্ট একটি প্রতিষ্ঠান, সেখান থেকে দশটি বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হাফেজে কোরআন বানিয়েছেন। সেদিকে সবাই নজর দিয়ে আপনারা মাদ্রাসার জন্য যে যা পারেন হুজুরের হাতে হাত দিয়ে দিয়ে যান। আসুন, আগিয়ে আসুন, যিনি যেভাবে পারেন। দান তো আপনারা করেন, করবেন, কিন্তু এই সময়টা আমি সকলের কাছে অনুরোধ করছি, আমি তো রীতিমতো আপনাদের কাছে চাই, আজ আপনাদের কাছে অনুরোধ করছি হুজুরের হাতে দিয়ে যান।